আসসালামু আলাইকুম। প্রিন্টেড কাপড়ে লেস দিয়ে সুন্দর এই গলাটি দেখার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটিতে আমি ডিটেলস বলে দিয়েছি। তো এখানে প্রিন্টেড কাপড় দিয়ে কুর্তি কাটিং করে নিয়েছি, কুর্তির ফ্রন্ট পার্টটি নিয়েছি, তারপর এখানে দুই ভাঁজ করে একটি ফিউজিং নিয়েছি। গলাটি ডিজাইন করার জন্য এবং হাতের জন্য এখানে দুই গজ পরিমাণ লেস লেগেছে। ফিউজিংটি উপরের দিক দিয়ে সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। ফিউজিংটি বন্ধ দিক থেকে শোল্ডার নিচ্ছি পৌনে তিন ইঞ্চি এবং গলার ডিপ নিচ্ছি সোয়া পাঁচ ইঞ্চি। তারপর বক্স শেপ করে নিচ্ছি। বক্স শেপের মধ্যে গোল গলার শেপটি দিয়ে নিচ্ছি। এখন গলার ডিপ থেকে নয় ইঞ্চি মার্ক করে নিচ্ছি। নয় ইঞ্চি থেকে এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। তারপর গলার ডিপের মধ্যে হাফ ইঞ্চি বন্ধ দিক থেকে নিচ্ছি এবং নিচের নয় ইঞ্চিতেও বন্ধ দিক থেকে হাফ ইঞ্চি মার্ক করলাম। এই দুইটি মার্ক মিলিয়ে নিচ্ছি। গলার শেপ থেকে এখন এক ইঞ্চি পর্যন্ত এক্সট্রা করে ফিজিং রেখে নিচ্ছি। এই এক ইঞ্চি এক ইঞ্চি মার্ক মিলিয়ে নিচ্ছি। এখন এই দাগ বরাবর করে কেটে নিচ্ছি। প্রথমে সাইডের এক ইঞ্চি চওড়া অংশটুকু কেটে নিচ্ছি। তারপর মাঝের যে গলার শেপটি রয়েছে সেই শেপ বরাবর করে কেটে নিচ্ছি। তো ফিউজিংটিকে কালো কাপড়ের উপর ইস্ত্রি করে নিয়েছি। ফিউজিং থেকে হাফ ইঞ্চি পর্যন্ত এক্সট্রা করে কাপড় কেটে নিয়েছি। এই কর্নার দুটো কাট দিয়ে নিচ্ছি। সাইডটি ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। এখন কুর্তির ফ্রন্ট পার্টটি নিয়েছি। ফ্রন্ট পার্টটি সোজা করে বিছিয়ে নিলাম। এর মিডলে আমি গলার ফিউজিং এর কাপড়টি একদম মিডল পয়েন্ট করে বিছিয়ে নিলাম। তারপর রাউন্ড অংশটুক ফিউজিং এর সাইড দিয়ে সেলাই করব। এরপর মাঝ অংশটুক সেলাই করব। তো সেলাই করার আগে অবশ্যই এভাবে পিন লাগিয়ে নেবেন, তাহলে গলাটি সব দিক দিয়ে সমান থাকবে।
রাউন্ড গলাটি সেলাই করার পর মিডলের অংশটুকু উপর দিক থেকে সেলাইটি স্টার্ট করে সেলাই করে নিচ্ছি। যখন এই কর্নারে সেলাইটি আসবে তখন কিন্তু অবশ্যই সুইটি নিচ দিকে রেখে তারপর পেশা ফুটটি উঠিয়ে নিতে হবে। তো গলার অংশটুকু সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। এখন ফিউজিং থেকে দুই সুতা পরিমাণ এক্সট্রা কাপড় রেখে মাঝের কাপড়টি কেটে নিচ্ছি। রাউন্ড গলার অংশটুকু কাটিং করার পর এখন মিডলের অংশটুকু কাটিং করে নিচ্ছি। কর্নার দুটি কাট দিয়ে নিচ্ছি। রাউন্ড গলার এক্সট্রা কাপড়টি ছোট ছোট কাট দিয়ে নিচ্ছি। ফিউজিংটি উল্টিয়ে উল্টো পার্টে নিয়ে যাচ্ছি। কর্নারটি ভালোভাবে উল্টিয়ে নিব। এখন এখানে লেসটি নিয়েছি। লেসটি আমি গলার নিচ দিকে রেখে তারপর সেলাই করে নেব। তো এভাবে করে দুটি সাইডে আমি লেসটিকে সেলাই করে নেব। আমার চ্যানেলে অনেক ধরনের গলার ডিজাইনের video রয়েছে, আপনি চাইলে সেগুলো দেখে নিতে পারবেন। এই চ্যানেলটিতে video রিচ অনেক কমে গিয়েছে, তাই চাচ্ছি আরেকটি নতুন চ্যানেল খোলার জন্য। আপনারা কি বলেন তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের মতামত অনুযায়ী আরেকটি চ্যানেল খুলতে যাচ্ছি। এত কষ্ট করে ভিডিওটি করার পরে যেহেতু রিচগুলো কমে যাচ্ছে, তাই কিন্তু আরেকটি নতুন চ্যানেল খুলতে যাচ্ছি। সম্পূর্ণ লেসটি সেলাই করার পর কেটে নিয়েছি। এখন গলাটি উল্টিয়ে নিচ্ছি। তারপর ফিউজিংটির সাইড দিয়ে মানে গলার পট্টির সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নেব। এখানে আমি মেশিনে মাল্টি স্টিচটি সিলেক্ট করে নিয়েছি, তারপরে সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। আপনার চাইলে এটি হাত দিয়েও তোরপাই করে নিতে পারবেন অথবা মেশিন দিয়ে সোজা সেলাই দিয়ে নিতে পারবেন। তারপর এখানে এক কালার একটি কাপড় নিয়েছি। কাপড়টি বারো ইঞ্চি লম্বা রেখেছি এবং চড়া রেখেছি চার ইঞ্চি। উপরের দিকটি হাফ ইঞ্চি ফোল্ড করে তারপর একটি ভাঁজ দিয়ে গলার মিডলে এভাবে করে রেখে সেলাই করে নেব। তো গলার রাউন্ড অংশ থেকে হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি পর্যন্ত দূরত্ব রেখে তারপর মাঝে কাপড়টি সেলাই করে নেব।
গলার ডিজাইনের আর নতুন নতুন video পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে দেবেন এবং বেশি বেশি কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসের কারণে কিন্তু আমি আরও নতুন নতুন video দিতে উৎসাহ পাই।